মা আমেনার কথা তো আপনারা মনে হয় শুনছেন গো। এ আমেনা, আল্লাহ নবীর বয়স যখন 6 মাস হয় গো, আমেনা কিন্তু কাঁদতেছে। এখন আশপাশের মানুষগুলা বলতেছে, তুমি কান্দো কেন? আমেনা কয়, তোমরা বুঝবা না, আমার সন্তান মোটামুটি একটু হাঁটাহাঁটি শুরু করেছে। যদি আজকে তার বাবা আব্দুল্লাহ থাকতো, হয়তো বিভিন্ন জায়গাতে সাথে করে সঙ্গে করে বাবাই কিন্তু নিয়ে যাইতো। জোরে কন ঠিক কিনা? আজকে তার বাবা নাই গো। আমার আল্লাহ আমেনার কানে কানে বলে, আমেনা তুমি টেনশন করো না আমেনা, দুনিয়াতে না হয় কোন কোন জায়গাতে ঘুরাবে, হয়তো এই বাজার থেকে ওই বাজার, ওই এলাকা থেকে খালার বাড়ি ফুফুর বাড়ি, জোরে কন ঠিক কিনা? কিন্তু ওটা হলো আমার বন্ধু, তোমার কাছে একটা পেটে দিয়েছিলাম আমানত হিসাবে, তোমার সন্তান হতে পারে, কিন্তু ওই হাবিবটা হলো আমার প্রিয় হাবিব, আমার বন্ধু। এ আমেনা, ওই প্রিয় হাবিবকে, নবীকে একটু অপেক্ষা করো আমেনা, ওই নবীকে আমি কি করব, সময় আসলে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, সেখান থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, লৌহ, আরশ, কুরসি সব কিছু দেখায়া, জান্নাত জাহান্নাম দেখায়া, আমি ওই নবীকে আমার ডান পাশে বসায়া আমার সঙ্গে সাক্ষাৎ করায়া দিব। আল্লাহু আকবার। এই আল্লাহর বান্দা গো, এখন যদি আমি আপনাদেরকে বলি, আমার মায়েরা, বোনেরা, বাবারা, ভাইয়েরা, বলেন তো আমরা সেই জান্নাত চাই না চাই না? এ জোরে কোন চাই না চাই না? জান্নাত কারা কারা চান দুহাত উঠে আল্লাহকে দেখান। লিল্লাহ তাকবীর। ও মালিক, মেহেরবানি করে আমাদের সকলকে জান্নাতি না বানায় কবরে নিও না, বলেন আমিন। কিছু মেন কথার দিকে আমি আসবো, মন খারাপ করছেন? আমরা যা কিছু এবাদত করি, যত এবাদত করতেছি, বলেন তো এবাদতের আসল উদ্দেশ্য কি? কথা কয় না। আল্লাহকে খুশি করা। আর আল্লাহকে যখন খুশি করা হবে তখন আল্লাহ খুশি হয়ে কি দিবে? এ জোরে কন কি দিবে? কথা কি বোঝেন? এই বেহেশত দিবেন। তবে কথা হচ্ছে বেহেশত তো দিবেন, তার জন্য একটা শর্ত আছে না নাই? কথা কন আছে না? আপনাকে কোম্পানি নিবে, আপনার সাথে কি শর্ত আছে না নাই? নাকি এমনি নিবে? এমনি কিন্তু নিবে না। আমার মালিক বলেন, বান্দারে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব, তবে আমার সাথে কিছু শর্ত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, ও বান্দা, আমি জান্নাত দিব, তবে বিনিময়ে তোমাদের জান এবং মাল আমাকে দিতে হবে। জানমাল যদি দাও তাহলে সব ঠিকঠাক আছে। বলেন তো, যদি কোনো কোম্পানি কাউকে নেয়, শর্ত হলো আমার এখানে সময় দেওয়া লাগবে, তাতে মাঝে মধ্যে তোমার বাড়ি থেকে আমার এখানে যখন আসবে তখন ভাড়া কিন্তু তোমাকেই দেওয়া লাগবে। লাগবে না? তুমি যখন আসবে তখন তোমার শরীরে একটা যে কষ্ট, কষ্টটাও এখানে ব্যয় করা লাগবে। আর যখন ব্যয় করবে তার বিনিময়ে আমি তোমাকে কিন্তু পরিশ্রমের পারিশ্রমিক দিব। এরকম শর্ত ছাড়া কি দেয়? যদি কেউ বসে থাকে সারা দিন বা 15 দিন 20 দিন, কি বেতন দিবে? এ জোরে কন দিবে? তাহলে আল্লাহ কি বলছেন? তোমার জান মাল আমার রাস্তায় যখন ব্যয় করবে তখন আমি আল্লাহ এর বিনিময়ে তোমাকে জান্নাত দান করে দিব। কিন্তু এখন কথা বলেন তো, এই জানমাল কি সব মুসলমান কি ব্যয় করে? এ জোরে কন করে? এমনও মুসলমান আছে, মনে কিছু নিয়েন না, এই যে লুঙ্গি আছে না নাই? কথা কথা লুঙ্গি আছে না? লুঙ্গির একটা নাম কি বলে? মুক্তি বিড়ি হোক আর আজিজ বিড়ি হোক আর মায়া বিড়ি হোক, এই প্যাকেটটা কিন্তু ওখানে গুঞ্জা রাখে। কথা কয় না, গুঞ্জা রাখে না? তো গুঞ্জা রাখে বা ওইদিকে ম্যাচ রাখে। এখন মাঝে মধ্যে সুযোগ পাইলে ঠোকা মারে। কথা কয় না কে? ঠোকা মারে, এক টানে খালি টানতেছে, সুখ টান। ওর নামাজ নাই, গাঁজা খাই, মাঝে মধ্যে আবার তাস খেলায়, জুয়া খেলায়। যদি বলেন আছে না নাই? আপনাদেরকে বলবো, তাহলে ওই মানুষ কি তাহলে ইসলামের জন্য কি জানমাল দিল? ওই জানমাল দিচ্ছে বিড়ির পেছনে, ওই জান দিচ্ছে তাস খেলার পেছনে, জুয়া খেলার পেছনে। জোরে কন ঠিক কিনা মুসলমান? ক্যাসিনো হারামের পেছনে দিচ্ছে। ও হারাম কাজ করে, ও আরাম কেমনে করে চায়, তোর লজ্জা থাকা দরকার। এ জোরে কন ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, বলেন আপনাদের আমি প্রশ্ন করব আজকে, আমাদের দেশে বলেন তো নামাজের সংখ্যা বেশি না বেনামাজের সংখ্যা বেশি? ভালো করে বুঝে বলবেন, নামাজে না বেনামাজে? আচ্ছা, বেনামাজের সংখ্যা এতই যখন বেশি, তাহলে এদেরকে নামাজ ধরার লাগবে না লাগবে না? তো নামাজ ধরাবে কে? আল্লাহ ঠেকা।
কথা কয় নাকি? আল্লাহ বলে নামাজ ধরাবে।
নামাজ ধরাবে।
আরে আল্লাহ তো বলেই দিছে, কোন কোরআনে আছে না নাই?
আরে আল্লাহ তো বলেই দিছে, কোরআনে আছে না নাই?
বলেন তো আল্লাহ ধরাবে নাকি ধরানোর ব্যবস্থা করা লাগবে?
ধরাবে, ব্যবস্থা করা লাগবে।
এ জোরে কোন কি করা লাগবে? এই যে পলিথিন, কয়েকদিন আগে আপনারা দেখেছেন পলিথিনের সরাসরি, যেই মাত্র একটা আইন হয়েছে, অর্ডার হয়েছে, বলেন তখন পলিথিন বাজারে আছে না পলিথিন উঠে গেছে?
এই যে পলিথিন, কয়েকদিন আগে আপনারা দেখেছেন পলিথিনের সরাসরি, যেই মাত্র একটা আইন হয়েছে, অর্ডার হয়েছে, বাজারে আছে না পলিথিন উঠে গেছে,
এই কথা কন না, আছে না উঠে গেছে?
উঠে গেছে।
পলিথিন থাকলে জরিমানা আছে, জেল আছে, ঝামেলা আছে না নাই?
পলিথিন থাকলে জরিমানা আছে, জেল আছে, আছে না নাই?
আছে। তাহলে পলিথিনটা তো আগে ওঠে নাই, এতবার সিগন্যাল দিয়েছে কেউ পলিথিন তোলে নাই, যখন শক্ত একটা কড়া আইন করছে তখন পলিথিন তুলতে বাধ্য হয়েছে।
আছে। তাহলে পলিথিনটা আগে উঠে নাই, এতবার সিগন্যাল দিয়েছে কেউ পলিথিন তুলে নাই, যখন কড়া আইন করছে তখন পলিথিন বাধ্য হয়েছে।
এ জোরে কন ঠিক কিনা মুসলমান?
মুসলমান, তাহলে আমি আপনাদেরকে বলবো, আসলে কি নামাজ নিজে নিজেই যতই সারা জীবন ওয়াজ মাহফিল হোক না কেন, হুজুররা ওয়াজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, নামাজ হচ্ছে না।
তাহলে আমি আপনাদেরকে বলবো, আসলে কি নামাজ নিজে নিজেই যতই সারা জীবন ওয়াজ মাহফিল হোক না কেন, হুজুররা ওয়াজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু নামাজই বেশি হচ্ছে না। কথা কয় না কে?
কথা কয় না, কিছু বললাম, নামাজি হচ্ছে না।
খারাপ কিছু বললাম? নামাজি হচ্ছে না। তাহলে নামাজি হবে কেমনে?
তাহলে নামাজি হবে কেমনে?
যদি ওইরকম ভাবে একটা আইন তৈরি হয়ে যায় তোমরা নামাজ পড়বে, যদি ওরকম অর্ডার হয়ে যায়, অর্ডার হওয়া মাত্রই আমার বিশ্বাস, আপনারা কি বলবেন জানি না, বাজারের মধ্যে মানুষ যারা বাজার করে তরকারি ফেলে দিয়ে নামাজের দাঁড়াবে।
যদি ওইরকম ভাবে একটা আইন তৈরি হয়ে যায়, তোমরা নামাজ পড়বে, অর্ডার হয়ে যায়, অর্ডার হওয়া মাত্রই আমার বিশ্বাস, আপনারা কি বলবেন জানি না, বাজারের মধ্যে মানুষ যারা বাজার করে তরকারি ফেলে দিয়ে নামাজের দাঁড়াবে।
এ জোরে কোন ঠিক কিনা মুসলমান? এইটা কিন্তু বললাম।
এইটা কিন্তু বললাম।
তাহলে আপনি এখন আসেন, যদি এটাই আমরা চাই না, চাই না, জোরে কোন চাই না, চাই না, মন থেকে চাইতে হবে, অন্তর থেকে চাইতে হবে, আর সেই শক্তি দিয়ে সব কিছু দিয়ে আল্লাহর পিছনে জানমাল ব্যয় করতে হবে।
তাহলে আপনি এখন আসেন, এটাই আমরা চাই না, চাই না, চাই না, চাই না, মন থেকে চাইতে হবে, অন্তর থেকে চাইতে হবে, আর দিয়ে সব কিছু দিয়ে আল্লাহ জানমাল ব্যয় করতে হবে।
আল্লাহু আকবার বলেন।
বলেন, হাত আছে না নাই?
তাহলে হাত আছে না নাই? আছে। এ হাত কিন্তু কিয়ামতের দিন সাক্ষী দিবে।
আছে। হাত কি দিবে?
জোরে কোন কি দিবে? সাক্ষী দিবে। আপনি কোন জায়গাতে কি করছেন এ হাতে কিন্তু সাক্ষী দিবে।
সাক্ষী দিবে। আপনি কোন জায়গাতে কি করছেন এই হাতে কিন্তু সাক্ষী দিবে।
জোরে কোন দিবে না, দিবে না?
দিবে না।
এই জন্য আমরা এটাও চাই, ও মালিক দোয়া করবেন মন থেকে বারবার, আল্লাহ আমাদের দেশে এমন সুশাসক আসুক, এমন শাসন ব্যবস্থা আসুক, আল্লাহ আমাদের এই দেশে আর যেন কোনো নারী যেন ধর্ষিতা না হয়, আমাদের এই দেশে কোনো মা বোন যেন কষ্টের শিকার না হয়।
এই জন্য এটাও চাই, ও মালিক দোয়া করবেন মন থেকে বারবার, আল্লাহ আমাদের দেশে এমন শাসক আসুক, এমন শাসন ব্যবস্থা আসুক, আমাদের এই দেশে আর যেন নারী যেন ধর্ষিতা না হয়, আমাদের এই দেশে কোনো মা বোন যেন
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা,
ভার্সিটিতে যেন কোনো ইজ্জত হরণ না হয়।
না হয়, দেশে আল্লাহ ব্যবস্থা করে দাও, ও মালিক মেহেরবানি করে জালিমদের শিকার না হতে হয়।
আমাদের দেশে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন কোনো ব্যবস্থা করে দাও, ও মালিক মেহেরবানি করে জালিমদের জুলুমের যেন শিকার না হতে হয়। জোরে কোন ঠিক কিনা মুসলমান?
মুসলমান, আমাদের দেশে সব মানুষ যেন হয়ে যায়, আমরা চাই না, চাই না।
আমাদের দেশে সব মানুষ যেন পাক্কা নামাজি হয়ে যায়, আমরা চাই না, চাই না। কারা কারা চায় দু হাত আল্লাহকে দেখান।
কারা দেখান।
তাকবীর দেন, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো। ঘর ছাড়ার জায়গা নাই, কোন আল কোরআনের আলো।
লিল্লাহ তাকবীর। আপনারা কি মন খারাপ করলেন? বলে এরকম আমরা চাই না, চাই না। এ বাবা যদি এরকম হয়ে যায়, শাসন ব্যবস্থা তো সব জায়গায় ছিল, কিন্তু ওমর ফারুকের কথাও তো আপনারা মনে হয় মোটামুটি জানেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বাবা অর্ধ জাহানের খলিফা, রাস্তা দিয়া যাইতেছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন যুবক বাবা মদ পান করতে করতে কিন্তু ঢুলতেছে আর আসতেছে। এই যুবকটা ওমর ফারুককে দেখিয়া, যুবকটা যখন ওমর ফারুককে দেখছে বাবা, দেখা মাত্রই যুবক সামনের দিকে আর আসে না, একটা সাইড দিয়ে গলি রাস্তা থাকে না, থাকে না, ওইদিকে যখন যাবার শুরু করেছে, বলেন তো চোরের মন আর পুলিশের মন, চোর চোর। ওমর তো বুঝতে পারছে, এ যুবক এদিকে আয়, ওইদিক কই যাস? কাপাকাপি শুরু হয়েছে না হয় নাই? যুবক কিন্তু ভালো করে জানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়া যায় গো বাবা, ওই রাস্তা দিয়া 40 দিন পর্যন্ত শয়তানও যায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়া যুবক এবার আস্তে আস্তে বাবা এগিয়ে আসতেছে, কিন্তু হাতের মধ্যে একটা যেন বোতল আছে। ওমর ফারুক খলিফা কয়ে, যুবক তোর হাতের মধ্যে কি, পিছন দিকে তুই কি নিয়ে দাঁড়িয়ে আসিস, তাড়াতাড়ি বের করে দে। এই যুবক বাবা এবার আল্লাহর সাথে মনে মনে এমন একটা আলোচনা শুরু করেছে, আমার মালিকের সাথে মনে মনে বলতেছে, মালিক, ও মালিক, এত বছর মদ পান করলাম, কোনোদিন তো কাউকে বলে দিলে না। আল্লাহ, এত বছর এত অন্যায় করলাম, কাউকে তুমি বলে দিয়ে মারটাও খাওয়াইলে না। আজকে এমন একজন মানুষের সামনে আমি দাঁড়িয়ে গেছি।